অফার শুনলে তো মাথা ঘুরে যাবে আপনাদের। দত্ত আকার ক্যামেরা একদম পানি, এটা অনলি 1350 টাকা, ডে নাইট কালার অডিও। এই যে দেখেন, এটা হলো 4K resolution, এটা ডুয়েল ক্যামেরা, এই একটা একটা, এটা আইফেল টাওয়ার, এটা কিন্তু এটা ডে নাইট কালার, এটাও day night colour.
এটা তো আচ্ছা আচ্ছা।
4G SIM, 4G SIM use করি না মোবাইলে, ওই সিম একটা এখানে ঢুকিয়ে দিবে, ওয়াইফাইয়ের কোনো প্রয়োজন নেই।
হুম, বাহ।
ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ যেগুলা, এই যে দেখেন এটা ওয়াটার, এটা আপনার দেখতে পারবেন 200 ফিট, এটা আপনার দেখতে পারবেন 400 ফিট।
হুম,
আরে এটা কার চোখ দেখছেন? 1 2 3 ক্যামেরা, অফার ততক্ষণ।
মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
সোলার, দিনে সোলারে আমরা ক্রিকেট খেলা দেখাই না, বড় বড় লেন্স এলা ক্যামেরাগুলা, ওগুলা তো অপটিক্যাল জুম থাকে, এটা তো ওই এক্সট্রা 10x optical জুমটা আছে।
সোলার চলবে। হুম হুম। তো শপে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম মার্কেটের ইলেকট্রনিক সাইটের 50 নম্বর দোকান হচ্ছে ক্যামেরা ভিশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা এইরকম একটা শপের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। যারা সিসি ক্যামেরা নিতে যাচ্ছেন, আইপি ক্যামেরা, সেটআপ ক্যামেরার যে কালেকশনগুলো সব কিন্তু পাওয়া যায় একটা শপের মধ্যে, এবং সেই শপটার নাম আর কিছু না, এটা কিন্তু হচ্ছে ক্যামেরা ভিশন। আপনাদের সবারই পরিচিত একটা শপ, ঢাকা বাইতুল মোকাররম মার্কেটের সবচেয়ে বড় হোলসেল যে শপটা, সেই শপ থেকে আজকে কিন্তু আমরা ভিডিওটা করতেছি। আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন একটা আইপি ক্যামেরা, পাশাপাশি আজকে এরকম কিছু চমক আপনাদেরকে দেখাইবো। যদি এইখানে একটু ফলো করেন, বিশাল সাইজের দানবীয় ক্যামেরা রয়েছে, সোলার ক্যামেরা রয়েছে, সিম সিস্টেম ক্যামেরা রয়েছে, এবং 2025-এর লেটেস্ট যত ক্যামেরার কালেকশন রয়েছে, এই ছোট ছোট কিউট কিউট ক্যামেরা রয়েছে, কিন্তু কাজ কিন্তু কিউট না, কাজ কিন্তু একদম মানে গোয়েন্দার কাজ করে। এই ধরনের ক্যামেরাগুলো দেখাবো, চোর যেই দিক দিয়ে যাবে সেই দিক দিয়ে কিন্তু ক্যামেরা দৌড় দিবে, আপনাকে আর কিছুই করা লাগবে না, চোরের ফেস কিন্তু ক্যামেরাই এখন ডিটেক্ট করবে। এই ধরনের আজব জিনিসগুলো যদি আজকে দেখতে চান, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। সবার প্রিয় মানুষ, মজার মানুষ, ভালো মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখে আমাদের।
ওয়ালাইকুম আসসালাম কাকু, আশা করি ভিউয়ার্স সালামের রিপ্লাই দিয়ে দিবেন ইনশাল্লাহ, একটা কমেন্টে অ্যাটলিস্ট রিপ্লাইটা দিয়ে যাবেন
দয়া করে একটা শেয়ার করবেন, আপনার প্রয়োজন নাই কিন্তু আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের প্রয়োজন আছে। এই একটা যে শেয়ার করবেন কত উপকার পাবেন, কত সওয়াব পাবেন চিন্তাও করতে পারবেন না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো কাকু, আজকে আমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল কি অফার থাকতেছে বা কি
স্পেশাল অফার শুনলে তো মাথা ঘুরে যাবে আপনাদের। দত্ত আকার ক্যামেরা একদম পানির দাম।
পানির দামে ক্যামেরা?
ও ভাই, অনেকে সস্তায় বস্তায় ভরে কিনে সস্তায় বেচে, ওই ধরনের জিনিস আমাদের কাছে নাই ভাই।
তাইলে আচ্ছা,
1350 টাকা, ডে নাইট কালার অডিও সহ, কথা বলতেও পারবেন, কথা শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন।
সেরা।
হ্যাঁ, এটা ঘুরে ঘুরে দেখতে পারবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি এটা আবার?
হ্যাঁ, যে কোনো জায়গায়। আবার একটা মেমোরি কার্ড দিলে রেকর্ডিং সেভ থাকবে, ওটা পরে প্লেব্যাক করে দেখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
অনলি 1350 টাকা। এটা দয়া করে ভাই, ছোট্ট একটা জিনিস, একদিনের পকেট খরচ আপনি নিয়ে লাগাই রাখেন, অনেক উপকার পারবেন। লাগানোর পরে বুঝতে পারবেন কত উপকার। তো অনেকে বলে যে ভাই আমার তো একটু বড় স্পেস, একটু আর একটু ভালো, তার একটু ভালো নিলে যে 12 ক্যামেরা, এটা কিন্তু 4K resolution, high definition যাকে বলে, 4K resolution.
ওকে, হুম, আচ্ছা, 4K, আচ্ছা,
এটা একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে ডানে বামে উপরে নিচে অল সাইড।
হুম
এটা ডে নাইট কালার, ডে নাইট এটা 2050 টাকা, অনলি 2050 টাকা।
2050, মানে একের ভিতরে দুই।
ভিশনের একটা ক্যামেরা, দুই ভিশনের ক্যামেরা,
আপনি দুইটা দুই দিকে অ্যাঙ্গেল করে রাখবেন, এক ক্যামেরায় দুই ক্যামেরার কাজ হয়ে যাবে।
এক ক্যামেরা দুই ক্যামেরা। তো এর চেয়ে যদি আরেকটু আপগ্রেড ভাই, আপগ্রেডের শেষ নেই, কত নিবেন আমি সারাদিন দেখাইতে পারবো, আপনি দেখতে পারবেন না।
সেরা। আচ্ছা,
ধৈর্য সহকারে একটু সময় নিয়ে দেখবেন, অনুরোধ রইল ভাইয়া।
ওকে।
এই যে আমাদের কাছে ব্র্যান্ডের জিনিস আছে, ভীষণ, হ্যাঁ ভীষণ ব্র্যান্ডের ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে জিনিস দিব ফেস ডিটেক্ট করবে না মানে কি, এটা দেখলে তো চোর এমনি পালাবে।
অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যাবে তো? মানে চোর যদি চুরি করে তার ফেস কি ডিটেক্ট করা যাবে কিনা এই ক্যামেরা দিয়ে? আচ্ছা, তো চলেন ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
হ্যাঁ ফার্স্টে দেখাই ছোট্ট একটা ক্যামেরা, যাদের আপনার ছোট ছোট প্রতিষ্ঠান, আপনার এই যে অনেকে দেখেন ফ্লাক্সির দোকান আছে, ওখানে ভাই বেশি অত্যাচার হয়, ফ্লাক্সির দোকান টোকানে বেশি চুরি হয়, দেখবেন আসে চুপ কোমরে গুজা নিয়ে দৌড় মারে, হ্যাঁ মোবাইল, হ্যাঁ মোবাইল সহ চুরি হয়।
আচ্ছা, হুম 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 ইদানিং কিন্তু ফেসবুকে দেখা যায় মানে টাকা চুরি করে করে মোবাইল সহ নিয়ে যায়।
তাদের জন্য ছোট্ট একটা একদম কম অফারের একটা ক্যামেরা, বাল্ব ক্যামেরা।
গুড। হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো বিশেষ করে ভাই একটু খেয়াল করবেন, ভীষণ কোম্পানি ভাই, নন ব্র্যান্ডের জিনিস সস্তায় খুঁজা কিনেন না ভাই, শান্তি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
দুই দিন পর পরে মিস্ত্রির কাছে দৌড়তে হতে আপনার যান শেষ।
হুম, সেটাই।
তো এই জন্য যার থেকে নেবেন একটা ব্র্যান্ডের জিনিস কিনবেন দয়া করে।
আচ্ছা,
এটা হলো আপনার অনলি 1350 টাকা, কত সস্তা, তাও একটা ব্র্যান্ডের ক্যামেরা ভাই, নন ব্র্যান্ডের না।
1350 টাকা।
অনেকে মনে করে V380 brand, ভাই V380 brand না, এটা একটা অ্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা অনলি দেখেন, এটা হলো 4K resolution, এটা ডুয়েল ক্যামেরা, এই একটাই একটা, এটা সিঙ্গেল, এটাও সিঙ্গেল, এটা আপনার একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে।
I হ্যাঁ রে, এটা তো
এটা কিন্তু ডে নাইট কালার, অডিও সহ কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, স্পিকার আছে সাথে।
আচ্ছা হুম, আচ্ছা, 2350 টাকা।
এটা অনলি 2350 টাকা, অনলি 2350 টাকা। আরেকটা জিনিস দেখাই, দেখেন আপনার ডলের মতো, দেখছেন সেম ডল।
হুম, আচ্ছা, ওয়াও, এটা তো
কোথায় রাখবেন? এটা উপরে রাখবেন তাও পারবেন, সাইডে রাখবেন তাও পারবেন, আবার বসায় রাখতে পারবেন।
আচ্ছা,
এটা হলো ভীষণ কোম্পানি অরিজিনাল, এই দেখেন ভীষণ কোম্পানি, একটু খেয়াল করবেন ভাই, এই ব্র্যান্ডটা একটু খেয়াল করবেন।
হুম,
হ্যাঁ এটাও আপনি ডে নাইট কালার ঘুরাইতে পারবেন, এটা একদিকে ফিক্স থাকবে, এটাও ডে নাইট কালার, এটাও ডে।
অস্থির। হুম
অনেক ক্যামেরা আছে এটা কালার না, এটা সাদা কালো, আর এটা ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার।
হুম,
এটা অনলি 2650 টাকা, অনলি 2650 টাকা।
আচ্ছা, 2650। ওকে,
আরেকটা আছে দেখেন কত সুন্দর টাওয়ার, আইফেল টাওয়ার।
আচ্ছা আচ্ছা, ওরে সাংঘাতিক জিনিস।
এটা কিন্তু এটা ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার।
হুম হুম,
হ্যাঁ এটা একদিকে ফিক্স থাকবে, এটা ঘুরবে। এটা মনে করেন যে সোজাসুজি তা না, এটা কিন্তু নিচের দিকে দেওয়া ক্যামেরাটা, আপনি যতই উপরে লাগান আপনি মাটি পা পর্যন্ত দেখতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা তো ঘুরাইতেই পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে মোবাইলে ঘুরাইতে পারবেন, স্পিকার আছে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। তো মনে রাখবেন ভাই, ভীষণ ব্র্যান্ডটা একটু খেয়াল করবেন।
শুনতেও পারবো। আচ্ছা, 3050 টাকা।
এটা অনলি 3050 টাকা, অনলি 3050। ভাই এগুলো কিন্তু এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনি মনে করেন যে আপনি নিলেই শেষ হয়ে গেলেন, তা না ভাই, এক বছরের সেবা পাবেন ইনশাল্লাহ, টেনশন মুক্ত। আরেকটা আছে এই যে এটা দেখেন, এই যে দেখেন তো কত সুন্দর দেখতে, দেখছেন দেখছেন দুইটা খরগোশ, খরগোশ, এটা খরগোশ এটা হলো অনলি 2650।
ওয়াও, এটা তো অনেক কিউট। আবার উপরে ওই যে দুইটা সুন্দর কিউট করে এন্টিনা দেওয়া আছে, খরগোশের মতোই লাগতাছে।
এটাও ডে নাইট কালার, এটা ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দয়া করে ভাই একটু কষ্ট করে অনুরোধ হলে একটা ক্যামেরা একটু লাগাবেন, কয়ে আমার থেকে নেন, যার থেকে নেন, একটা ভীষণ কোম্পানি ক্যামেরা নিয়ে লাগান, শান্তি পাবেন ভাই, অনেক অনেক উপকার ভাই, লাগানোর পরে বুঝতে পারবেন কত উপকার।
হুম হুম, মানে আপনার প্রতিষ্ঠান, বাসা বাড়ি, বিল্ডিং সব জায়গায় কিন্তু আসলে ক্যামেরা ছাড়া এখন চলাই যায় না।
তো অনেকে বলে ভাইয়া আমার তো এখানে ওয়াইফাই নাই, অনেক জায়গায় ওয়াইফাই আছে না থাকার মতো, সারাদিনে এই আসে যায় আসে যায়, তাদের জন্য একটা ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে রেখেছি, 4G সিম।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা যে 4G সিম ইউজ করি না মোবাইলে, ওই সিম একটা এখানে ঢুকিয়ে দিবেন, হয়ে গেল, ওয়াইফাইয়ের কোনো প্রয়োজন নাই।
হুম, বাহ।
এটাও ভীষণ কোম্পানির, এটাও প্রয়োজন নাই, কোনো ওয়াইফাইয়ের দরকার নাই, শুধু পাওয়ার লাইনটা দিয়ে দিবেন।
হুম, আচ্ছা
এটা কিন্তু 4 + 4 8 মেগাপিক্সেল, এটাও ডে নাইট কালার, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা।
এটা প্রাইসটা জানেন কত? একদম মিনিমাম প্রাইস ভাই, অনলি 3000 টাকা।
কত? 3000 টাকা।
অনলি 3000 টাকা। আপনি ওয়াইফাই টুফাই কিচ্ছু নেই, আপনি নিশ্চিন্তে পৃথিবীতে কোন বাসায় বসে রয়েছেন, দোকানে কি হচ্ছে আপনি বসে বসে দেখতেছেন, অবাক করা কাণ্ড।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা
হ্যাঁ, তা আপনার ক্যামেরা থাকলে তাও যারা দুই নম্বর মনোভাবনা চিন্তা করে ওরা কিন্তু করে না, ক্যামেরা থাকলে সবাই ভয় পায়।
আচ্ছা আচ্ছা।
তার আরেকটা আছে, বলে ভাই আমার তো এত বাজেটটা কম বাজেটের মধ্যে নিব, তাদের জন্য ভাই ব্যবস্থা।
হুম
ভাই ক্যামেরা বিষয়ে সবসময় চিন্তা করে আপনাদেরকে নিয়ে, যাতে আপনাদের একটা কম পয়সা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ভাই। এই যে দেখেন, এটা হলো আপনার, এই যে এটাও ঘুরবে একটা সিঙ্গেল ক্যামেরা আর কি, ক্যামেরাটা কিন্তু এটা একটা আপনার 4 মেগাপিক্সেল, এটা ঘুরবে ডানে বামে উপরে নিচে।
হুম,
এটা অনলি 1750 টাকা, অনলি 1750 টাকা।
1750। আচ্ছা আচ্ছা।
তারপরে আছে অনেকে বলে ভাই আমার তো মাছের ঘের পুকুর বড় বড় স্থাপনা, ওইখানে আমি একটা ক্যামেরা লাগাবো, ওয়াটার প্রুফ ডাস্ট প্রুফ যেগুলা।
হুম,
এই যে দেখেন, এটা ওয়াটার, এটা আপনার দেখতে পারবেন 200 ফিট।
200 ফিট।
হ্যাঁ, এটাও ভীষণ ব্র্যান্ডের
এটা জিনিসটা তো ছোটখাটো।
ভাই, পাওয়ার অনেক, ছোট হলে কি ছোট হয় না, দান্ডা মরিচে জাইল বেশি, এই দান্ডা মরিচ এটা দেখছেন, এই যে 4 টায়ার, হ্যাঁ এটা করা জিনিস, 50 মিটার মানে 150 ফিট রঙিন দেখবেন রাত্রে অন্ধকারে, আর দিনের বেলা দেখবেন আপনার 200 ফিট।
আচ্ছা, বোম্বাই মরিচ। আচ্ছা আচ্ছা, কড়া জিনিস তো এটা। আই রে, অস্থির। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আপনার দুইটা ভার্সন, একটা সিম প্লাস ওয়াইফাই, আর একটা হলো শুধু ওয়াইফাই।
হুম হুম, ওয়াইফাই।
হ্যাঁ, যাদের ওয়াইফাই ভার্সন নেই তারা একটা 4G সিম, মোবাইলের 4G সিম ঢুকাই দিবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
হুম, আচ্ছা
এটা যেটা সিম প্লাস ওয়াইফাই এটা হলো 3000 টাকা, আর যেটা শুধু ওয়াইফাই এটা হলো 2600 টাকা।
আচ্ছা। বাহ,
হ্যাঁ, এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, মনে রাখবেন, ভীষণ ব্র্যান্ডের এটা ক্যামেরা, ব্র্যান্ডের
মানে ভিশনের প্রত্যেকটার সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি পাচ্ছেন। আরেকটা হলো অনেকে হলো বলে ভাই আমার তো 5-7 বিঘা জমি, ওটা কাভার দিব, আমার লং ডিস্টেন্সের একটা ক্যামেরা দরকার, ওনাদের জন্য হলো এটা পুকুর।
হ্যাঁ, আচ্ছা, পুকুরের এই মাথা থেকে ওই মাথা সব দেখতে হবে।
হ্যাঁ, এই মাথার থেকে 5 বিঘা জমির ওই মাথা পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন।
হুম,
এটাও ভীষণ ব্র্যান্ডের, এটা আপনার দেখতে পারবেন 400 ফিট, 400 ফিট জায়গায় এটা কাভার করবে। এটা ডে নাইট কালার অডিও সহ।
বাহ,
হ্যাঁ, এটা প্রাইস হলো 2650 টাকা, অনলি 2650 টাকা।
2650।
মনে রাখবেন ভাই, আপনার প্রয়োজন একটা শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ আপনার বন্ধু বান্ধবের প্রয়োজন হইতে পারে। হ্যাঁ, তারপরে আসেন একটা, এটা হলো ইনডোর ভাই, এটা হলো ইনডোর, আউটডোর না।
হুম হুম হুম,
এটা আপনার গাড়ির গ্যারেজ, মনে করেন যে আপনি বিরাট একটা গ্যারেজ আছে 5000 স্কোয়ার ফিট, কোনো টেনশন নাই, একটা ক্যামেরা কাভার দিবে।
আচ্ছা।
তারপরে সিঁড়ি কোটা, ডাইনিং স্পেস, ওনাদের জন্য এটা। এই যে একটা ক্যামেরাতে দেখেন, এটা নিচে দিতে পারবেন, উপরে দিতে পারবেন।
হুম, উপরেও দিতে পারবে।
হ্যাঁ, আবার কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
হুম,
আপনি আমেরিকা বসে রয়েছেন, এটা আশেপাশে যারা আছে আপনি কথা বলবেন, তারা শুনবে, আবার তারা কথা বললে আপনি আমেরিকা বসে শুনতে পারবেন মোবাইলে।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইসটা হলো অনলি আপনি 3150 টাকা। অনেক পাওয়ারফুল ভাই, ওয়াইফাই জগতে অনেক পাওয়ারফুল, 3150 টাকা।
3150। হুম,
আর এটা হলো পিটিজেড ক্যামেরা। অনেকে বলে ভাই আমি তো ঘুরায় ঘুরাই দেখবো, অনেকে এটা শখ করে নেয়।
আচ্ছা আচ্ছা, এই পিটিজেটের সুবিধাটা কি?
পিটিজেডের সুবিধা হলো ঘুরায় ঘুরায় দেখবেন। এই যে আপনি আমেরিকায় রয়েছেন বসে ঘুরে, আপনি কারণ হলো কি বাংলাদেশে যে সময় রাত আমেরিকা তখন দিন, হ্যাঁ তখন আপনি কি আপনার বাড়িতে আশেপাশে কি হচ্ছে না হচ্ছে আপনি ওখানে বসে রাত অ্যাপসের মধ্যে ঘুরে ঘুরে দেখবেন।
আচ্ছা, মানে এটা কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অ্যাপসের মাধ্যমে এটা ঘুরে যাবে। ওরে সাংঘাতিক।
আশেপাশে কে ঘুরলে বলে এই কি করতে আমি দেখতেছি, স্পিকার আছে সে শুনবে, এটা আশেপাশে যারা আছে তারা শুনবে,
হ্যাঁ হ্যাঁ, কথা বলাও যাবে এটা দিয়া, মানে আমেরিকা বৈশা যদি এটা দিয়ে কথা বলে সেটাও শোনা যাবে।
শোনা যাবে। আবার ওরা বললে আপনিও মোবাইলে শুনতে পারবেন।
বাইরে বাই।
হ্যাঁ, এটাও ডে নাইট কালার, এটা প্রাইস হলো অনলি 2650 টাকা।
আচ্ছা, বাহ, সেরা জিনিস।
শুধু ওয়াইফাই লাইনটা দিবেন আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা
ওয়াইফাই লাইন লাগবে না, ওয়াইফাই আন্ডার থাকলেই চলবে। আর যদি দূরে হয়, ওয়াইফাই থেকে 100 ফিট দূর 200 ফিট দূর হয়, তখন আপনি কেবলটা লাগাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আরেকটা আছে দেখেন ডুয়েল ক্যামেরা, এই যে এটাও কিন্তু ভিশনের ভাই, এটাও ভিশনের, এটা 4K resolution, 4+4 8 megapixel.
হ্যাঁ, আচ্ছা, হুম
এটা একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে ডানে বামে উপরে নিচে। দেখেন কত বড় স্পিকার এটা, এটা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে।
হুম
হ্যাঁ, এটা প্রাইসটা, এটা হলো দুইটা ভার্সন, একটা হলো সিম প্লাস ওয়াইফাই আর একটা হলো শুধু ওয়াইফাই। সিম প্লাস ওয়াইফাই যেটা, ওটা হলো 4500 টাকা। ভাই একটা চিন্তা করেন, আপনার ওয়াইফাই নাই, আপনি আমেরিকা বসে দেখতেছেন সব কিছু, অনলি 4500 টাকা সিম প্লাস ওয়াইফাই। আর যেটা শুধু ওয়াইফাই নেবেন ওটা 3500 টাকা, অনলি 3500 টাকা। ভাই দয়া করে, এটা হলো ডে নাইট কালার কিন্তু 4K resolution, vision company.
হুম, আচ্ছা আচ্ছা, সেরা।
একটু ভাই ব্র্যান্ডটা খেয়াল করবেন দয়া করে। এই যে দেখেন আরেকটা ক্যামেরা, এটা হলো বিগ ক্যামেরা, দেখছেন?
আচ্ছা,
এটা আপনার অ্যালার্ম আছে, আপনার টাইম দেওয়া রাখলে টাইম মতো অ্যালার্ম দিবে, অ্যালার্মও বাজবে।
হুম, অ্যালার্মও বাজবে আবার।
এই যে দেন, এটা আপনি ডানে বামে উপরে নিচে ঘুরাবেন, আর এটা একদিকে ফিক্স থাকবে।
ভাই রে ভাই। হুম হুম,
এটাও দুইটা ভার্সন, একটা সিম প্লাস ওয়াইফাই আর একটা শুধু ওয়াইফাই।
ওয়াইফাই।
যেটা সিম প্লাস ওয়াইফাই ওটা হলো 5500 টাকা, আর যেটা শুধু ওয়াইফাই ওটা 4500 টাকা।
ওকে,
হ্যাঁ, এটাও ডে নাইট কালার অডিও সহ। তারপর আরেকটা আছেন, এই যে দেখেন আমাদের ম্যাক্সিমাম ক্যামেরাই ভিশনের ভাই, আমাদের সবই ব্র্যান্ডের ক্যামেরা, নন ব্র্যান্ডের কোনো জিনিস আমাদের কাছে নাই।
হুম, আচ্ছা
এই যে দেখেন এটা আপনার ডে নাইট কালার, এটা ডানে বামে উপরে নিচে ঘুরবে, আর এটা একটা ফিক্স থাকবে। এটাও সিম প্লাস ওয়াইফাই, এটা যেটা সিম প্লাস ওয়াইফাই ওটা হলো 4,500 5,500 টাকা, আর যেটা শুধু ওয়াইফাই এটা 4500 টাকা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে আসেন এই যে দেখেন ভাই, বলছিলাম না ধামাকা অফার আছে কিছুদিনের জন্য ভাই, মাল তো নাই অল্প, এটা ধামা।
আবার কি ধামাকা?
এই যে দেখেন, দেখছেন, দেখেন তো, আরে এটা কার চোখ দেখছেন?
এত মানে ঈগল পাখির চোখ নাকি? আয় হায় রে,
আপনি যত দূরেই থাকেন না সে ঠিকই আপনাকে নিয়ে নিবে, রক্ষা নাই।
দেখে ভয়ঙ্কর লাগে। হুম,
1 2 3 ক্যামেরা, কি মনে করেন একটার ভিতরে তিনটা ক্যামেরা, এটাও ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার, এটাও ডে নাইট কালার, টোটাল 12 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, ওরে আইসে রে, তো 3500 টাকা।
প্রাইস কত জানেন? অবাক হয়ে যাবেন, অনলি 3500 টাকা। 3.5, কিছুদিনের জন্য অল্প।
ভাবছি 5000 টাকার উপরে হবে এটা।
হ্যাঁ, হওয়ার কথা ভাই। প্রথম আমরা এই মাল 5500 টাকা, কিন্তু একটা ধামাকা অফার দিছি স্পেশাল, অনলি 3500 টাকা, ডে নাইট কালার, 12 মেগাপিক্সেলের ওয়াইফাই ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
অফার ততক্ষণ কারেক্ট। দয়া অনুরোধ রইল ভাই, নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, অনেক গেইনার হবেন আল্লাহর রহমতে। তো অনেকে বলে ভাই আমার তো এখানে বিদ্যুৎ নাই, ওয়াইফাই নেই, আমার ক্যামেরা খুব ভাই ইদানিং মাছ বেশি চুরি হচ্ছে ভাই, প্রচুর মাছ চুরি হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
চোরে হাত লাগলে ব্যবসা প্রতিষ্ঠানে কোনোদিন উন্নতি হয় না ভাই।
তো একটু চেষ্টা করবেন কিছু টাকা, অল্প কিছু টাকা একটু ব্যয় করে একটা ক্যামেরা লাগানোর জন্য। হাতি ক্যামেরা, এটাকে বলে এলিফেন্ট ক্যামেরা, 1 2 3, তিনটা ক্যামেরা।
আচ্ছা
এটা ডানে বামে উপরে নিচে ঘুরবে, আর এটা ম্যানুয়াল ঘুরাইতে পারবেন।
আচ্ছা,
দেখছেন, এটা তিনোটাই কিন্তু ডে নাইট কালার, 12 মেগাপিক্সেল। স্পিকারটা বিশাল স্পিকার।
বাহ,
হ্যাঁ, এটাও আপনার ভীষণ ব্র্যান্ডের, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এই যে দেখেন, এটা সোলার, দিনে সোলারে চলবে আর রাত্রে চলবে আপনার ভিতরে রিচার্জেবল ব্যাটারি আছে, ব্যাটারিতে সারা রাত্রে চলবে, আর দিনে তো সোলারে আলোতেই চলবে।
আচ্ছা আচ্ছা, সোলার, আচ্ছা,
আর একটা মোবাইলের যে 4G সিম, ওই সিম একটা অ্যাড করে দিবেন, হয়ে গেল।
সাংঘাতিক জিনিস।
এটার মধ্যে দুইটা ভার্সন আছে ভাই, একটা হলো সোলার প্লাস সিম, আর একটা হলো শুধু সিম, দুইটা।
হুম হুম, শুধু সিম
এটা সোলার সিম যেটা, ওটা হলো 9,500 টাকা, 9,500 সোলার প্লাস, মানে আপনার বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, কোনো টেনশন নাই।
9.5,
আপনি পুকুরে মাঝখানে এটা লাগাই রাখেন, আপনি 10 বিঘা জমি একটা ক্যামেরায় পাহারা দিবে, অনলি 9,500 টাকা।
9,500 টাকা। সোলার এবং সিম সবই আছে এটার মধ্যে, আর কি দরকার।
আরেকটা আছে এর মধ্যে ডুয়েল ক্যামেরা, 1 2, এটাও সোলার, এই যে সোলার, এটা ভিতরে ব্যাটারি আছে, রিচার্জেবল, রাত্রে ব্যাটারি ব্যাকআপ দিবে আর দিনে সোলারে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, অনেকে কমেন্ট করেন যে রাত্রে কিভাবে চলবে, রাত্রে ব্যাটারি আছে।
এটা 8,500 টাকা। হ্যাঁ, এটা আপনি ক্যামেরাটা অ্যাডজাস্ট করতে পারেন, উপরে নিচে করতে পারবেন, এই ক্যামেরাটা উপরে নিচে করতে পারবেন এটা।
আচ্ছা, হুম, 8,500,
হ্যাঁ, এটা অনলি 8,500 টাকা। হ্যাঁ, আপনি চিন্তা করেন, আপনি বিদ্যুৎও নাই, আপনার ওয়াইফাই নাই, কিন্তু আপনি আমেরিকা, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে দেখতেছেন, কথা বলতেছেন, কথা শুনতেছেন, রাত্রে অন্ধকারে রঙিন দেখতেছেন, 8,500 টাকা।
ঠিক আছে, চমৎকার জিনিস।
তো অনেকে বলে যে ভাই আমার তো অনেক পাওয়ারফুল ক্যামেরা দরকার, যেটা ঝুম করলে ফাটবে না।
আচ্ছা, হুম
হ্যাঁ, ওই ব্যবস্থা আমাদের আছে ভাই। এই যে দেখেন, এটা হলো কি জানেন, ওই যে আমরা ক্রিকেট খেলা দেখাই না, বড় বড় লেন্স এলা ক্যামেরাগুলা, ওগুলা তো অপটিক্যাল জুম থাকে 10x, তো এটা তো ওই এক্সট্রা 10x optical জুমটা আছে, যার কারণে আপনি জুরের ছবিটা ফেসটা ক্লিয়ার পাবেন, ঝুম করলে ছবি ফাটবে না।
হুম হুম, আচ্ছা, কি কন? হুম
এটা হলো সিম প্লাস ওয়াইফাই, দুইটা ভার্সন আছে, একটা হলো শুধু ওয়াইফাই আর একটা হলো সিম ওয়াইফাই।
হুম হুম, সিম প্লাস ওয়াইফাই, আচ্ছা,
সিম ওয়াইফাই যেটা, ওটা হলো 9,500, আর যেটা শুধু ওয়াইফাই এটা 8,500। মনে রাখবেন, এটা 10x optical zoom, যে ঝুম করলে কোনোদিন ফাটে না। অপটিক্যাল জুম যে ক্যামেরায় থাকবে ওই ক্যামেরায় জীবনে ছবি ফাটবে না।
ফাটে না, ফাটবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো 120 মিটার ডিস্টেন্স, রাত্রে অন্ধকারে রঙিন দেখবেন 120 মিটার, আর দিনের আলোতে দেখবেন 200 মিটার।
আচ্ছা আচ্ছা,
100 মিটার মানে 300 ফিট দেখবেন রঙিন রাতে, আর রাত দিনের বেলা দেখবেন আপনি 400 ফিট আলোতে।
সুন্দর জিনিস কিন্তু।
হ্যাঁ, এটা হলো 9,500 টাকা সিম প্লাস ওয়াইফাই, আর শুধু ওয়াইফাই হলো 8,500 টাকা।
ওকে,
হ্যাঁ, মনে রাখবেন 10x optical zoom.
মানে ক্যামেরা ভিশনে আসলে এত পরিমাণ কালেকশন, আপনারা যদি দেখেন জাস্ট অবাক হবেন। আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে ওনাদের 4 ভাগের 1 ভাগ ক্যামেরাও দেখাইতে পারি না, জাস্ট ওয়াইফাই ক্যামেরা নিয়ে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম কি পরিমাণ ক্যামেরার কালেকশন রয়েছে। এছাড়া আপনাদের যদি কোনো অন্যান্য ব্র্যান্ড চয়েস থাকে যে আমার এই ব্র্যান্ডের প্রোডাক্টটা লাগবে বা এই প্রোডাক্টটা লাগবে, ম্যাক্সিমামগুলো কিন্তু অ্যাভেলেবল থাকে। সেট আপ ক্যামেরারও হিউজ একটা কালেকশন থাকে। জাস্ট আমি শপটা একটু আপনাদেরকে ঘুরায় দেখাই দিই, দেখেন যে এই শপের মধ্যে কি পরিমাণ কালেকশন, পাশাপাশি ওয়াইফাই রাউটার আছে, এখানে কিন্তু এলইডি প্রজেক্টরের কালেকশন রয়েছে, এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর সিসি ক্যামেরার কালেকশন রয়েছে।
একটা শপের মধ্যে। আর এলইডি প্রজেক্টর দরকার হলে সেটাও কিন্তু আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অ্যাভেলেবল রয়েছে। তো ভিডিওতে আমরা জাস্ট অল্প কিছু প্রোডাক্ট দেখাইলাম। এখন বাবুল কাকু, আপনাদের শপে যারা আসতে চায় কিভাবে আসবে আর কুরিয়ারে নিলে কি ফেসিলিটিটা দিচ্ছেন একটু বলে দেন।
কুরিয়ারের ফেসিলিটি তো অবশ্যই পাবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন ভাই, দয়া করে অবিশ্বাস করেন না। কিছু টাকা অ্যাডভান্স নেওয়ার অর্থ হলো অনেকে মালটা উঠায় না, তো তখন আমাদের পকেট থেকে বেয়ার করতে, এই জন্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আমরা পাঠিয়ে দেবো। আপনার মাল হাতে ভালো পোস্ট মাল পাওয়া না পাওয়া পর্যন্ত আপনি আমাকে ফোন দিবেন। কোনো আমার রাস্তায় নেওয়ার পথে মাল ভেঙে যাক ফেটে যাক, দায়িত্ব আমার, আমি আপনাকে আবার নতুন আরেকটা মাল দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার অ্যাড্রেস দিবেন, আমরা আপনার হোম সার্ভিস দিয়ে দেবো, ও আপনার পাঠাও কুরিয়ার সার্ভিসে। হ্যাঁ
ওকে, তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনি অনলাইনে কিন্তু অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। পাশাপাশি ওনাদের শপেও আসতে পারেন। শপে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম মার্কেটের ইলেকট্রনিক সাইটের 50 নম্বর দোকান হচ্ছে ক্যামেরা ভিশন। এছাড়াও কিন্তু স্ক্রিনে ডেসক্রিপশনে সব জায়গায় ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। পাশাপাশি আপনি চাইলে এই কার্ডের স্ক্রিনশটটাও কিন্তু নিয়ে রাখতে পারেন। তো কাকু, আজকের মতো এই পর্যন্তই রাখি নাকি?
হ্যাঁ ভাই, অ্যাড্রেসটা আমি আবার বলে দিই, ঢাকা জাতীয় মসজিদের নিচে 1 নম্বর গলি 50 নম্বর শোরুম ক্যামেরা ভিশন।
বলে দেন।
যারা গুলিস্তান দিয়ে আসবেন, স্টেডিয়ামে 4 নম্বরে গেটে এসে আমাদের নক দিন, আমরা রিসিভ করবো। আর মতিঝিল দিয়ে আসলে মেট্রো রেলে 603 নম্বর পিলারে গেছে আমাদের নক দিন, আমরা আপনাদের রিসিভ করবো ইনশাল্লাহ। আর দয়া করে ভাই আপনার প্রয়োজন নেই আপনি একটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, আপনার বন্ধু বান্ধবের প্রয়োজন হবে, হ্যাঁ তাতে আপনি অনেক সোয়া পাবেন ভাই।
ইনশাআল্লাহ আজকের মতো,
দয়া করে একটু আমাদের দেখে যাবেন, আমাদের কফির দাওয়াত রইল আপনাদের তরফ থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকের মতো এই পর্যন্তই।
আর আসলে কিছুটা ছাড় তো অবশ্যই পাবেন আল্লাহর রহমতে, যেহেতু এত কষ্ট করে আসবেন।
ওকে, তো আজকের মতো এই পর্যন্ত রাখতেছি। দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে, সে পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।